শিয়ালদা মুচিপাড়া থানার অন্তর্গত শিব পার্বতী মন্দিরে হয়ে গেল শ্রাবণের শেষ অনুষ্ঠান। অনুষ্ঠানে রক্তদান শিবির, ভোগ বিতরণ সহ সঙ্গীত সন্ধ্যারও আয়োজন করা হয় পুজো কমিটির পক্ষ থেকে। কয়েকশো মানুষ রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। হাজার হাজার মানুষের জন্য থাকে ভোগ বিতরণ। এই শিব পার্বতী মন্দিরের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে সমাজসেবী মানুষ। এই শিব মন্দিরের উদ্যোক্তা তপন চ্যাটার্জি ও সঞ্জয় হাজরা সমাচার টিভিকে দেওয়া সাক্ষাৎকারে ঠিক কী জানালেন দেখে নিন এক নজরে।
উনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। এসসি এসসি কাস্টের, এসটি শিডিউল কাস্টের আমাদের সহসভাপতি বাচ্চু দাস আপনাদেরকে কিছু বলবেন।
প্রতি বছরের মতো এবছরও সঞ্জয় হাজরা এই শিব পার্বতী মন্দিরে প্রত্যেক বছরে এরকম সুন্দর করে একটা ভান্ডারা করে শ্রাবণ মাসের শেষে।
শিব পার্বতী মন্দির।
আর প্রতি বছরই দুস্থ মানুষদের জন্য যাদের রক্তর প্রয়োজন পড়ে।
ব্লকে ব্লকে করতে বলেছেন। রক্তদান একটি মহৎ দান, আমরা সকলেই চাই রক্ত দেওয়া উচিত মানুষের। কিন্তু এইখানে আমাদের ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের জেলা ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের সভাপতি এবং সকল স্তরের নেতৃত্বদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এই অঞ্চলে এরকম লাট্টুপাড়ার মতন জায়গায় একটি রক্তদান শিবির আয়োজিত হয়েছে। এটার জন্য আমি সাধুবাদ জানাই।
তপনদা, কি বলবে, এত সুন্দর একটা অনুষ্ঠান যেখানে প্রতিনিয়ত তোমরা সমাজসেবামূলক কাজ করে চলেছো, স্বর্ণশিল্পী থেকে আরম্ভ করে সবাই মিলে একসঙ্গে, কিন্তু কোনো চাঁদা নেই, কিচ্ছু নেই, কি বলবে এই বিষয়ে?
আমাদের এই শিব পার্বতী মন্দির সমিতির যে পুজো, তা আমাদের কোনো চাঁদাপত্র নেওয়া হয় না, কোনো অনুদানও নেওয়া হয় না। আমরা সকলে, সকল যত সদস্য আছি তারা তাদের আর্থিক দিয়ে ওটা করা হয় এবং যার যতটা সামর্থ্য, কোনো রকম কোনো জোরপূর্বক নেই।
আস্তে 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 ছবি আসছে।
এবং আমাদের এই আজকের এই ইনভাইটে প্রোগ্রামে আমাদের সমস্ত ব্যবসায়িক মহল এবং যাদেরকে নিয়ে আমাদের চলতে হয়, থানা প্রশাসন, আমরা সকলকেই তার এখানে মঞ্চে একসাথে করেছি এবং আরও বিশিষ্ট সমাজসেবীরা আসবেন এবং তারাও সেখানে থাকবে। তো আমাদের যে আমাদের যে মহৎ প্রকল্প, এই রক্তদান এবং এই যে ভোগ বিতরণ, এগুলো আমাদের প্রত্যেক বছরই করে থাকি এবং সদস্য টোটাল সদস্য মিলে আমরা এটা করি।
তপনদা, কত লোকের ভোগ বিতরণের আয়োজন করলে
এতে কোনো রাজনৈতিক আমাদের ইয়ে নেই, রাজনৈতিক লোক খেলা নেই। হ্যাঁ,
এবছর? কত ভোগ বিতরণের আয়োজন করছো?
আমাদের হাজারের উপরে ভোগ বিতরণ করা হয়। এটা টোটালি যারা অতিথি তাদের এবং যত পথ চলতি মানুষ আছে তাদের জন্য। আমাদের কোনো রকম আলাদা ভেদাভেদ কিচ্ছু নেই। এটা পুরো একদম নিষ্ঠার সাথে আমরা এটা পুজো পাঠটা করে থাকি।
Thank you.
আরও অনেক সমাজসেবামূলক কাজগুলো করি, দুস্থ ছেলেদের বইপত্র দেওয়া, ওষুধ কিনে দেওয়া, যা যা সামাজিক যতটুকু দরকার। কোনো গরিব মেয়ের বিয়ে হচ্ছে না, সেই তাটাও সেখানে হেল্প করা বা কিছু করা। আমাদের এই সমিতির যে টোটাল মানে শিব পার্বতী মন্দির সমিতির যারা প্রত্যেকে আছেন সদস্যরা, তারা অল সবসময় আমাদের সাথে পাশে থেকে সবাই একসাথে হাতে হাত মিলিয়ে আমরা কাজগুলো করে থাকি। এবং তার সাথে সাথে আপনাদের প্রতিটা চ্যানেলকে আমাদের অসংখ্য ধন্যবাদ ক্লাবের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
তপনদা, পুরো নাম, ডেজিগনেশন?
আমার নাম হলো তপন চ্যাটার্জি
শিব মন্দির।
এবং এই মন্দির কমিটিরই একটা সদস্য। আলাদা রকম কোনো কিছু আমি পোর্টফোলিও নিই।
Thank you দাদা।
এবং আমি একদম এবং ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আরেকজন ব্যবসায়ী দোকানদার, আমার দাদা খান বন্ধু মিস্টার সলিল রায়।
বলো তপনদা। দাদা কিছু বলুন, শিব পার্বতী মন্দিরের এত সুন্দর উদ্যোগ এবং আপনাদের সহযোগিতা বরাবর।
শিব পার্বতী মন্দির সমিতি যে কাজগুলো করে, রক্তদান থেকে শুরু করে যেসব সামাজিক কাজগুলো করে সেগুলো প্রশংসনীয়। আর এরা এই যে সব পুজো টুজো করে, এরা কিন্তু চাঁদা নেয় না। এইটা এইখানকার একটা ব্যতিক্রমী ব্যাপার। এইটা সব থেকে বেশি ভালো লাগে ব্যবসা হিসেবে দেখি উজ্জুতিটা নেই। আর এরা আনু মানে সমাজের জন্য অনেক কাজ করে, অনেক কাজ করে।
Three five seven
কার বিয়ে নেই বিয়ে দিতে হবে, কার বাচ্চা অসুস্থ, অনেক ব্যাপারে এরা সামাজিকভাবে এগিয়ে যায়। সেইটার জন্যেই আমাদের এই শিব পার্বতী এদের এই আমার খুব ভালো লাগে। এরা করে কর্ম কিছু আনন্দ করছে। সঞ্জয় তপন এরা।
তপনদা কি বলবে, এত সুন্দর একটা অনুষ্ঠান যেখানে প্রতিনিয়ত তোমরা সমাজসেবামূলক কাজ করে চলেছো, স্বর্ণশিল্পী থেকে আরম্ভ করে সবাই মিলে একসঙ্গে, কিন্তু কোনো চাঁদা নেই, কিচ্ছু নেই, কি বলবে এই বিষয়ে?
আমাদের এই শিব পার্বতী মন্দির সমিতির যে পুজো, তা আমাদের কোনো চাঁদাপত্র নেওয়া হয় না, কোনো অনুদানও নেওয়া হয় না। আমরা সকলে সকল যত সদস্য আছি তারা তাদের আর্থিক দিয়ে ওটা করা হয় এবং যার যতটা সামর্থ্য, কোনো রকম কোনো জোরপূর্বক নেই।
আস্তে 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 ছবি আসছে।
এবং আমাদের এই আজকের এই ইনভাইটে প্রোগ্রামে আমাদের সমস্ত ব্যবসায়িক মহল এবং যাদেরকে নিয়ে আমাদের চলতে হয়, থানা প্রশাসন, আমরা সকলকেই তার এখানে মঞ্চে একসাথে করেছি এবং আরও বিশিষ্ট সমাজসেবীরা আসবেন এবং তারাও সেখানে থাকবে। তো আমাদের যে আমাদের যে মহৎ প্রকল্প, এই রক্তদান এবং এই যে ভোগ বিতরণ, এগুলো আমাদের প্রত্যেক বছরই করে থাকি এবং।